ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েব আমির শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, তিনি এখানে ম্যাডাম খালেদা জিয়ার বর্তমান অবস্থা খোঁজ খবর নিয়েছেন এবং দোয়া করেছেন। এর আগেও তিনি বিভিন্ন মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন। আজকে সশরীরে তিনি এখানে এসেছেন, তিনি ম্যাডামের খোঁজ খবর নিয়েছেন। এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন, তিনি কথা বলবেন। এখন কথা বলবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শাইখে চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. আসলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় তিনি হসপিটাল ভর্তিরত অবস্থা আছেন। আমরা বিভিন্ন জায়গাতে তার দোয়া করেছি। আপনারা নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন, আমি মাহফিলগুলিতে সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করে তার জন্য দোয়া করছি। আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেভাবে তিনি দেশের খেদমত করেছেন, আমাদের মাঝে আবারও তেনাকে আল্লাহ পাক ফিরিয়ে দেন, যেন তিনি আবারও আপোষহীনভাবে দেশের খেদমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এই দোয়া আমি সবার কাছে চাইবো তার জন্য, এবং এই কথাই বলবো যেন জলদি জলদি সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন। এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি। আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশ করার চেষ্টা করি। এই দেশে সবাই আমরা থাকবো, কেউ আমাদের শত্রু নই, আমরা কেউ কারো শত্রু নেই, আমরা সবাই বন্ধু। আপোষে মিলেমিশে সমস্ত আদর্শ, সমস্ত নীতি, সমস্ত ধর্মের লোক একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি, একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি, বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো। আল্লাহ আমাকে, আপনাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য, দেশের ভালো করবো আমাদের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো। আমি একটু দোয়া করব, আল্লাহ বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ শেফা কামেলা আজেলা নসিব করেন, আল্লাহ জলদি সুস্থতা দান করেন, করে ফিরিয়ে দেন, যেন তিনি দেশে করতে পারেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।